দর্শক, আজকে আমি আপনাদেরকে বলেছি সবচেয়ে সুন্দর সুন্দর বাছুরগুলো আপনাদেরকে দেখাবো। তার ভিতরে একটা গরু দেখুন, হ্যাঁ একটা গরু দেখুন। কাকা, এই গরুটা কি কার, আপনার নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আবার আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে আবারও আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আর আজকে আমি আপনাদেরকে সবচেয়ে সুন্দর সুন্দর বেশ কিছু ফ্রিজিয়ানের বাছুর দেখাবো। অনেকেই বলছেন যে ভাই আপনি বাছুর দেখাচ্ছেন একরকম হয়ে যায়, আপনি বিভিন্ন সুন্দর সুন্দর বেশ কিছু ক্যাটাগরির বাছুর দেখানোর জন্য। তো আজকে আমি আপনাদেরকে সেই ধরনের সুন্দর সুন্দর বাছুরগুলো আসলে এই সাত মাইল হাটে যে কি পরিমাণ সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, বিশেষ করে ইন্ডিয়ান বলেন, আপনার পাকিস্তানি বলেন, অন্যান্য দেশের থেকেও যে গরুগুলো আসে এখানে কিন্তু এই সাত মাইল হাটে কিন্তু আপনি পাবেন। তো আমরা অবশ্যই আজকে সেই বাছুরগুলো দেখাবো এবং দাম দর কেমন সেটিও আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রিজিয়ান আছে, তো চলুন আগে আপনাদের এই ফ্রিজিয়ান গরুগুলোর দাম জানাবো, তারপরে আপনাদেরকে আরো বিস্তারিত অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন। জি জি। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা সাত মাইলে।
সাত মাইলের বাসা।
হুম।
এই যে ফ্রিজিয়ান গরু তো আছে, কটা নিয়ে আসছেন টোটালে?
এ নিয়ে আসছিলাম আটটা, তিনটা বিক্রি হয়ে গেছে আর পাঁচটা আছে।
আটটা নিয়ে আসছেন, তিন ডলার বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে চমৎকার আমরা একটা গরু দেখতে পাচ্ছি, তো এটা কি আসলে কত পার্সেন্ট হতে পারে ফ্রিজিয়ান?
হুম।
কত পার্সেন্ট এটা?
ও পঁচাশি পার্সেন্ট পার্সেন্ট হবে।
পঁচাশি পার্সেন্ট মতো।
হ্যাঁ।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে সাতাশি।
সাতাশি। আচ্ছা, বেচা বিক্রি রেটটা কেমন?
ও আপনার আশি হাজার হলে বেশি ফেলে দেবো।
টার্গেট আশি হাজার।
হ্যাঁ
ভাই এটা তো ফ্রিজিয়ান নাকি? এটা পার্সেন্টেজ আর একটু কম মনে হয়,
হ্যাঁ, ওটা ফিরে দেবো। না, ওটা চাচ্ছি পঁচাশি, ওটা অষ্টাত্তর নিয়ে তো আছে, অষ্টাত্তর হলে বেশি দেবো।
এটা অষ্টাত্তর হলে বিক্রি করবে।
হ্যাঁ।
এরপরে আমরা আরেকটা চমৎকার গরু দেখতে পাচ্ছি দর্শক,
ওটা ওটা হলো করাস।
এটা করাস।
হুম।
এটা কত চাচ্ছেন? এটা
ওটা চাচ্ছে বিরানব্বই।
বিরানব্বই।
হুম।
আবার কত হলে ছাড়বেন এগুলো?
ও বিরাশি হাজার হলে বেশি দেবো ওটা।
বিরাশি। যা একটা গরু দেখুন, মোটামুটি
ওটা ফিরে দেন, ওটা নব্বই বিরানব্বই পার্সেন্ট হবে।
এটা অনেকটাই দেখছি, মানে অনেক গঠনটা অনেক ভালো দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটা দেখুন, এই গরুটা ভালো করে দেখায় আপনাদেরকে, উচ্চ লম্বা যেরকম আপনার একেবারে এখান থেকে সমান কিন্তু লেভেল আছে জিনিসটা একেবারে।
হুম। হ্যাঁ,
তো এটা চাচ্ছেন কত তাহলে? এটা
ওটা ছিয়ানব্বই আছে।
ছিয়ানব্বই হাজার চাচ্ছেন। মানে দাম দর কি হচ্ছে এটা নিয়ে?
হ্যাঁ, ওটা দাম হচ্ছে আশি হাজার হচ্ছে, বুঝলেন, তিরাশি হাজার হলে বেশি বিল দেবো।
হুম, তিরাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা আর দেখতে পাচ্ছি একটু বড় সাইজের মনে হয় এটা।
হ্যাঁ
এটাও একটা চমৎকার, পুরো সাদা ফ্রিজারের ভিতরেই, ফ্রিজারের ভিতরে যে
হ্যাঁ, ওটাও ফিরে দেন। ওই মনে করেন পঁচাশি আশি পঁচাশি এর ভেতরে পার্সেন্ট এরকম এরকম আছে।
এটাও, এটা কত বলছেন?
হ্যাঁ, ওটা এক লাখ পনেরো চাচ্ছে।
এটা এক লাখ পনেরো। এর এখনো দাঁতে নিতে এগুলো সব কটা বাছুর হিসেবে খামারের জন্য উপযোগী একেবারে।
না, এখনো দাঁতে নেই। হ্যাঁ, খামারের জন্য উপযুক্ত।
এটা কত বলছেন? কত হলে ছাড়বেন এটা?
ওটা এক লাখ হলে ব্যস্ত।
এটা টার্গেট এক লাখ হলে ব্যাস।
এক লাখ হলে ব্যস্ত।
জি।
দর্শক আজকে আমি আপনাদেরকে বলেছি সবচেয়ে সুন্দর সুন্দর বাছুরগুলো আপনাদেরকে দেখাবো। তার ভিতরে একটা গরু দেখুন, হ্যাঁ একটা গরু দেখুন। কাকা এই গরুটা কি কার, আপনার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কত বলছেন কত এটা?
এটা একশো দশ চাচ্ছি।
একশো দশ চাচ্ছেন। এটা কি জাতের গরু আসলে?
এটা হচ্ছে সিন্ধি সওয়ালদার।
সিন্ধি, এটা কি একশো পার্সেন্ট না?
এগুলো একশো পার্সেন্ট। এর গলা ঝুলপি বা লম্বা আছে, নাভি কম্বল সব ঠিক আছে।
সবই ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক এই যে আপনি দেখুন গলার এই বয়সটা কতটুকু হতে পারে এটা?
এ ছয় মাস।
মাত্র ছয় মাস। দর্শক ছয় মাস একটা বাছুর দেখুন কি চমৎকার, একদম খামারের জন্য উপযোগী একজন একটা বাছুর। আপনারা যারা খামারের জন্য গরু কিনতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু আসলে এই গরুগুলো নিতে পারেন। আসলে কয়টা আছে এই ধরনের গরু আপনার?
হ্যাঁ, এক তিনটি আছে।
কতগুলো আছে গরু? একই রকম প্রাইস সেমই আছে?
না, দুটো বিক্রি হয়ে গেছে, এইটাই এইটাই ফার্স্ট।
তো তাহলে কি আপনি এই ধরনের গরুগুলো ব্যবসা করেন?
হ্যাঁ
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন, মোবাইল নাম্বারটা। আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ চান যে আসলে এই ধরনের গরুগুলো এবং যেটা একশো পার্সেন্ট যেটা কাকা বললো যে গ্যারান্টেড দিয়ে একশো পার্সেন্ট দেবে, তারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
তো নাম্বারটা হচ্ছে zero one three zero two seven nine one nine double seven. তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যেহেতু কাকা এই ধরনের গরুগুলো বিক্রি করেন। তো যে নাম্বারটি দিলাম আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো নিতে পারেন। এটা আপনার টার্গেট কি, লাস্ট কত হলে ছেড়ে দেবেন এটা?
একশো পাঁচ টার্গেট।
আপনার একশো পাঁচের টার্গেট। দাম দর কত হচ্ছে এখন এটা?
ও পঁচানব্বই আছে, বিরানব্বই, তিরানব্বই এইরকম।
পঁচানব্বই হলে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
মাল দরটা ধরে রাখছেন, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ ভাই, ধরে রাখিস।
দর্শক এই একটা গরু দেখুন আপনারা, এটা কি জাতের গরু? এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু ভাই,
আহ এটা কত পার্সেন্ট হতে পারে এটা
ও প্রায় একশো পার্সেন্ট।
বলা যায়? আমরা একটু দর্শকদের ভালো করে দেখাই। তো দর্শক কাকা কি কিনবেন নাকি?
হ্যাঁ, না আমি বেচতে আছি।
বেচতে আইছেন? ও তা আমরা একটু দেখাই দর্শকদের, একটু দেখাই আসলে গরুটা দেখাই। দর্শক এই যে সবকিছু দেখুন আর এগুলো দেখুন, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন হতে পারে ভাইটা? বয়সটা
পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। তো পাঁচ থেকে ছয় মাসের একটা বাছুর, সিন্ধি বাছুর, এবং এর গঠনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, দেখতে পারছেন। তো চাচ্ছেন কত এটা?
এটা এক লাখ পাঁচ চাচ্ছে,
এক লাখ পাঁচ চাচ্ছেন। বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন এটা?
ওই নব্বই খোলে।
নব্বই হলে বিক্রি করবেন। তো দেখতে পেলেন একটা গরু দেখালাম, চমৎকার একটা গরু। পাশাপাশি আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা দেখে। একটা গরু কিন্তু চমৎকার গরু। এর আমি শুধুমাত্র ভিডিও আপনার বডিটা দেখুন, আসলে বডিটার দেখলে বুঝতে পারেন। কাকা এটা কি গরু?
কোরাস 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 সিন্ধি, কোরাস সিন্ধি।
কোরাস গরু, কোরাস সিন্ধি গরু। এটা কোরাসের মধ্যে অনেক আছে যারা একটু কম বাজেটে ভালো গরু কিনতে চায়, তারা কিন্তু এই ধরনের গরুগুলো দেখে নিতে পারে। কারণ পাগুলো দেখুন আপনার, এই যে এগুলো দেখুন, নাভিগুলো দেখুন, এবং বডির যে চেহারাটা সেটা দেখুন। বয়সটা কত হতে পারে এটা?
এটা চার পাঁচ পাঁচ চার পাঁচ চার পাঁচ মাস, চার পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস ছ মাস হবে। কত চাচ্ছেন এটা?
এটা পঁচাত্তর ছিয়াত্তর আছে,
একটুখানি ওই ছিয়াত্তর চাচ্ছেন।
ছিয়াত্তর আছে,
কত হলে ছেড়ে দেবেন এটা?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। আর একটু কমাবে না? ছাড় ছুট দিয়ে দেন দেখি, হবে না?
না।
তাহলে এটা হলে বাহাত্তর হলে ছেড়ে দেবেন। প্রিয় দর্শক, একটা গরু আপনাদেরকে দেখালাম, এটা আপনার লাস্ট বাহাত্তর হাজার হলে কিন্তু টাকা ছেড়ে দেবে। এটাও চমৎকার একটা গরু। এটা ক্রাসের ভিতরে যারা ক্রাস গরু পছন্দ করেন এবং একটু অল্প বাজারের ভিতরে তারা কিন্তু নিতে পারেন। তো চলুন, আমরা তো বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর দেখাচ্ছি, তো আর দু একটা বাছুর আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গরু। আমি আপনাদেরকে বলেছি আজকে সুন্দর সুন্দর গরু দেখাবো, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা, ওইটা কি জাতের গরু? এটা
ওটা সাইয়াল।
শাহিওয়াল। এটা কি অরিজিনাল শাহিওয়াল হবে না কোনো পার্সেন্টেজের মধ্যে কম বেশ আছে?
হ্যাঁ, অরিজিনাল। না, অরিজিনাল।
অরিজিনাল আছে। আচ্ছা, গরুটা আমি দর্শকদের একটু ভালো করে দেখাই। অরিজিনাল শাহিওয়াল গরু। এটা চাচ্ছেন কত আপনি?
একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ, হয়েছে বিরানব্বই, তিরানব্বই,
কত বলছে? টার্গেট আপনি কত ছাড়তেন এটা?
ছিয়ানব্বই হলে ব্যাস।
আপনার টার্গেট ছিল ছিয়ানব্বই, মানে তাহলে অল্প একটু বেঁধে আছে আর কি। জি জি। তাহলে আপনার দর্শক দেখতে পাচ্ছেন একটা গরু আপনার ছিয়ানব্বই হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
বিরাশি।
বিরাশিতে বিক্রি হয়ে গেছে এটা। দর্শক একটা গরু দেখুন, যে পাকিস্তান একটা গরু, এটা কিন্তু আপনার বিরাশিতে অলরেডি বিক্রি শেষ। কাকা, এটা কি জাতের গরু? এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি সিন্ধি।
আর অনেকের পছন্দের তালিকায় কিন্তু সিন্ধি জাতের গরুগুলো থাকে, সাহিওয়াল জাতের গরুগুলো থাকে। এটা কত চাচ্ছেন আপনি?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন।
না,
আহ প্রিয় দর্শক, একটা গরু দেখুন, আসলে পঁচাশি হাজার টাকায় কিন্তু চাচ্ছেন। পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এটা আহ বিক্রি হয়ে যাবে। দাম দর কত বলছে সবাই?
ওই বলছে সত্তর বাহাত্তর তিয়াত্তর,
সত্তর বাহাত্তর। মানে টার্গেট কত, কত হলে ছাড়বেন এটা?
ওই তিয়াত্তর চুয়াত্তর হলে ছাড়বো।
চুয়াত্তর হলে ছেড়ে দেবেন। আহ দর্শক একটা গরু দেখুন, আসলে চুয়াত্তর হলে কিন্তু আসলে ছেড়ে দেবে। এটাও চমৎকার একটা গরু। দর্শক মোটামুটি আপনি আপনাদেরকে ছোট পরিসরে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনার ফ্রিজিয়ান গরুগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনার সিন্ধি গরুগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনার সাহিওয়াল জাতের গরু দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি কোরাস জাতের গরু কিন্তু বেশ কিছু গরু দেখেছি। আসলে এখানে তো প্রচুর পরিমাণে গরু আটে, প্রচুর পরিমাণে গরু আছে এখানে। তো মোটামুটি যতটুকু পেরেছি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা আসবেন, এই হাটে আসবেন। এটা যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন, আপনার সাত মাইল। এটা এক নামে সবাই চেনে। আপনারা যশোর জেলার ভিতরে এসে সাত মাইল হাট বললে সবাই চিনবে। সপ্তাহে দুই দিন হাট বসে এখানে, সকাল থেকে আপনারা একেবারে সন্ধ্যের আগ পর্যন্ত আপনারা চলে আসবেন এই হাটে এবং পছন্দ মতো গরুগুলো আপনারা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।